বাংলাদেশে জনবহুল দেশ, ছোট্ট একটা দেশে ভাস্ট পপুলেশন, এই পপুলেশনে পদে পদে ঝুঁকি। আবার আমাদের ইন্টারন্যাশনালি আমাদের বদ্বীপ অঞ্চল হওয়ার কারণে প্রাকৃতিক দুর্যোগও বেশি। তাহলে প্রাকৃতিক দুর্যোগ বেশি, স্বাস্থ্য সচেতনতা কম, স্বাস্থ্য শিক্ষা কম। এই মাত্রা অতিরিক্ত ঝুঁকি থেকে এই সাধারণ জনগণকে রক্ষা করার জন্য স্বাস্থ্য ঝুঁকির আর্থিক গ্যারান্টি, নিরাপত্তা এটা দরকার। এখন ভাস্ট মেজরিটি এরা কিন্তু কোনো স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তার মধ্যে নাই। তাহলে এরা যখন স্বাস্থ্য ঝুঁকিতে পড়তেছে, দুটো ঘটনা ঘটতেছে। হয় তারা ট্রিটমেন্টটা এড়িয়ে যাচ্ছে, স্বাস্থ্য সেবাটা নিচ্ছে না টাকার অভাবে, আর একটা হচ্ছে তারা ব্যক্তিগতভাবে এই টাকাটা খরচ করতেছে, স্বাস্থ্য ঝুঁকির এই খরচটা তারা নিবারণ করতেছে, চিকিৎসা ব্যয় নিবারণ করতেছে। এটা দিয়ে আবার দুটো ঘটনা ঘটতেছে। একটা ঘটনা হচ্ছে যে ওই তার যে অর্থ কড়ি সেটা সে নষ্ট করতেছে চিকিৎসার জন্য। এভাবে একটা শ্রেণী আছে তারা হতদরিদ্র হয়ে যাচ্ছে।